দর্শকের চাহিদা অনুযায়ী কম বয়সী কালারফুল খামার উপযোগী ছাগল দেখানোর চেষ্টা করব। দামে কম মানে ভালো। আজকের ছাগলগুলো দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। প্রেগনেন্টের বিষয় নিয়ে কোনো টেনশন নাই, কারণ আমার খামারে প্রত্যেক প্রজাতির হাই কোয়ালিটি পাঠা রয়েছে, যেগুলো দিয়ে প্রজনন করে দুই দিন প্রেগনেন্টের ছাগলও যদি বিক্রয় করে থাকি সেগুলো ইনশাল্লাহ টেকসই হয়ে যাবে। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। আর ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। তো এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো আমরা দেখব। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পিরিয়ড তো আবারও চলে আসলাম আপনার ছাগলের খামারটিতে।
জি ইনশাল্লাহ।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে বলুন?
আজকে সর্বোচ্চ চমক থাকবে, সর্বোচ্চ কোয়ালিটিফুল ছাগল। আজকে খুব অল্প বয়সী ছাগল বেশি থাকবে, নিউ অ্যাডাল্ট, দ্বিতীয় প্রেগনেন্ট এরকম, তবে আনকমন।
জি,
আর আমি তো বিটল নিয়ে বেশি কাজ করি, বিটল থাকবে বেশি।
আনকমন বিটল। জি
জি। আর ভিডিওর লাস্ট পর্যায়ে যায় কিছু তোতা থাকবে, হরিয়ানা থাকবে, প্রত্যেক প্রজাতির ছাগল রয়েছে।
জি জি
আর সর্বোচ্চ দুধের ছাগল থাকবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে। আর আল্লাহর রহমতে প্রাইজের দিক দিয়েও একদম কম প্রাইস থাকবে, যেটা দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে আজকে যে আসলেও অন্যদের সাথে মিল আছে, তাদের সাথে কি কম আছে কিনা, এটা দেখলেই বুঝতে পারবে।
জি জি জি, তা তো অবশ্যই। কারণ আমি আজকে আসার পর দেখলামই কিন্তু বিশেষ করে বেশিরভাগ কম বয়সী এবং কিন্তু ভালো পার্সেন্টের হাই কোয়ালিটির কিন্তু ছাগল, একদম বাহারি রঙের।
কম বয়সী ভালো পার্সেন্টের। জি জি ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর ছাগল আছে। আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, দিয়ে বুকিং দিতে হবে।
জি জি
দেখা যাচ্ছে আপনার টাকা দিতে যদি দুই একদিন দেরিও হয়, আপনি উপস্থিত বুকিং দিতে হবে। আর কথার উপর ভিত্তি করে আমরা কোনো ছাগল রাখি না, কারণ অনেক প্রতারিত হয়েছে, এ ভাই আমি এই দুটা নেব, আমি সকালে টাকা দেবো কি কাল টাকা দেবো, এগুলা কথার উপর আমি কোনো মানে বিশ্বাসী না।
জি জি
আর বিশ্বাস করে করে অনেক ঠকছি। সেই ক্ষেত্রে আপনারা যে যেটা নেবেন উপস্থিত বায়না করতে হবে যদি নেন, না নিলে ওটা আপনাদের বিষয়।
জি, তা তো অবশ্যই। আর আপনার এখানে তো যত রকমের প্রজাতির ছাগল আসলে সব তো আসলে দেখানো সম্ভব না।
না, আসলেও তো সব দেখা সম্ভব না। সেই ক্ষেত্রে আমি দর্শকদেরকে দাওয়াত করব যে আপনারা সবাই ছাগল কিনেন না কিনেন আমার খামারটা পরিদর্শন করবেন।
জি,
খামারে এসে দেখে শুনে যার যেটা ভালো লাগবে ক্রয় করে নিয়ে যাবেন।
তা তো অবশ্যই।
আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের উপকারের জন্য যে যেটাই ক্রয় করবেন ভিডিও দেখে টাকা ক্লিয়ার করতে হবে আপনাদের, আর ছাগল পাঠাবো আমি।
জি,
টাকা দেওয়ার দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
কারণ আপনার খামারে কিন্তু আসলে প্রচুর পরিমাণে কিন্তু পাঠাও রয়েছে সাথে।
জি জি, আমার মোটামুটি চল্লিশ পিসের মতো পাঠা রয়েছে। শুধু আমার মানে প্রত্যেক প্রজাতির হান্ড্রেড পাঠা রয়েছে, যেগুলোকে আমি হান্ড্রেড প্রজাতি এবং ক্রস প্রজাতি যেগুলো মেয়ে ছাগল সেগুলোকে আমি প্রজনন করাই।
জি জি
আর আমি প্রজনন না করে কিন্তু ভিডিওর সামনে ছাগল নিয়ে আসে না, কারণ ছাগলের অভাব নেই আমার।
জি জি,
সাড়ে তিনশো প্লাস ছাগল রয়েছে।
যারা নতুন নতুন খামার করতে চাচ্ছে, মানে যারা শিখতে চাচ্ছে, কিন্তু আপনার এখানে যদি তারা প্রদর্শন করে যায় সেক্ষেত্রে অনেকটা কিন্তু ধারণা বা শিখতে পারবে।
জি জি, আমার এখানে যে আমার এখানে আসলে যে ছাগল ক্রয় করতে হবে তা না, যারা নতুন উদ্যোক্তা কিছু বোঝেন না ছাগল সম্বন্ধে, তারা আসবেন, পরামর্শ নেবেন, ছাগল না নেন অন্তত ফেরদৌস ভাইয়ের কাছে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন।
জি, যে কেমনভাবে লালন পালন হচ্ছে, কেমনভাবে। জি
কারণ এই সেক্টরে আমাদের মতো পুরাতন natore জেলার রাজশাহী বিভাগে কেউ নাই, যে যত চাপা মারে মারুক, এই ছাগল উন্নত প্রজাতির ছাগলের সেক্টরে আমাদের মতো পুরাতন কেউ নাই।
জি জি, তা তো অবশ্যই।
আমি এই জগতে আছি তেইশ বছর, যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে।
জি
আপনারা ছাগল আমার কাছে না নেন কিন্তু অন্তত পরামর্শ নেবেন, সঠিক পরামর্শ দেব।
জি জি
ছাগল দিতে না পারলেও সঠিক পরামর্শ দেবো ইনশাল্লাহ।
জি অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে বিক্রয় উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি কালারফুল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতে এটা beetle, beetle ninety percent, জি সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস।
beetle ninety percent. এই যে, জি জি এই যে,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং আর কি।
আচ্ছা, বয়স দুই মাস রানিং,
আর বয়সের দিক দিয়ে কেবল দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত এদের।
কেবলমাত্র দুইটা দাঁত, অনলি দুই দাঁত। খামার উপযোগী ছাগল, অনেকদিন কিন্তু বাচ্চা পাওয়া যাবে।
জি
আর পূর্বেও কিন্তু বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি জি রানিং রানিং, এই যে পালান দেখছেন, কলা বানছিল, হ্যাঁ খুবই সুন্দর।
জি জি, অনেক সুন্দর ফলন। আচ্ছা, এটার হাইটটা কেমন চলছে?
হাইট মোটামুটি তাও তো তিরিশ হবেই আনুমানিক।
তিরিশ হবে, মানে আরো বাড়বে।
জি হ্যাঁ, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ প্লাস।
এটার দামটা কেমন আসবে?
এগুলো ছাগল তো এমন সময় আছে পঁচিশ ছাব্বিশ হাজার বিক্রি হয়েছে, কিন্তু এখন ধরেন ওগুলো না তো, এটা যদি কেউ নেয় ফিক্সড আঠারো হাজার পাঁচশো রাখবো, আঠারো হাজার পাঁচশো
জি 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 ফিক্সড আঠারো হাজার পাঁচশো, তারপরেও সম্পূর্ণ খরচ তো বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি ভাই,
ফেরদৌস ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
সর্বোচ্চ কোয়ালিটি এটা নাগরা বিটল, Nagra beetle ninety five percent এটা।
নাগরা beetle নাইনটি ফাইভ পার্সেন্ট, একেবারে হাই কোয়ালিটির জিনিস,
জি, কোয়ালিটি কাক বলে দেখেন, শিং পিসের দিকে কান আম পাতা, নেজ বড়, কালারটা অল বডি কালার, পা থেকে মাথা পর্যন্ত কালার।
একদম অসাধারণ জিনিস।
জি, এটা বাচ্চা দিছে এর আগে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা জি,
এটা চার দাঁত ছিল, নতুন ছয়টা হচ্ছে আর কি, নতুন ছয় দাঁতে পড়ছে।
নতুন ছয় দাঁতে পড়ছে। আর এখন মানে কি পাঠা দেওয়া আছে এটা?
নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, সাদা কালো নাগরা বিটল।
নাগরা বিটল দিয়ে। জি জি, তো বাচ্চা একদম হাই কোয়ালিটি, দুধ কিন্তু শুকায় গেছে।
জি, দুধ শুকিয়ে গেছে, হ্যাঁ দুধ তো এটা প্রেগনেন্ট মোটামুটি আড়াই মাস।
জি জি, দামটা কেমন আসবে এটা?
এটা দাম পড়বে ভাইয়া একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার টাকা।
জি, হাইট আছে মোটামুটি একত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি জি, হাইটও তো বেশ ভালো, এটা একত্রিশ। জি জি ফেরদৌস ভাই, আমরা কি দেখবো এবার বলুন?
জি, এটা বিটল ভাইয়া, বিটল হান্ড্রেডে বলবে, অনেক জায়গা আছে হান্ড্রেড বলবে, কারণ হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সম্পূর্ণ এর মধ্যে আছে, শুধু শিংটা পেছানো আর কি, কারো লোকটার শিং।
বিটল। জি জি, শিংটা কিন্তু পেঁচানো। জি জি জি, এই যে
এই যে কান দেখেন, চোখ একদম মার্বেল।
মার্বেল
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, কেবল দুইটা দাঁত ভেঙে উঠতেছে।
নিউ অ্যাডাল্ট, বলেন কি?
প্রথমবারের মতো এক মাস সাতাশ দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, আর নিউ অ্যাডাল্ট এটা, এটার দামটা কেমন আসবে?
জি জি, এটা ভাইয়া এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
ফিক্সড অনলি উনিশ হাজার।
জি জি
তারপরেও একটা ছাগলের খরচ কিন্তু হাজার পনেরোশো টাকা থাকে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান, একেবারে বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, সর্বোচ্চ রং, রং এবং পার্সেন্ট সব দিক দিয়ে ভালো।
জি, সব দিক দিয়ে ভালো।
এটাও beetle ninety percent, খুবই কোয়ালিটিফুল।
Beetle ninety percent,
এটা new adult, new adult কেবলমাত্র দুইটা দাঁত, কেবল দুইটা দাঁত।
new adult, এটাও দুই দাঁত। আজকের ছাগলগুলো একদম খামার উপযোগী কম বয়সী ছাগল, অনেকদিন বাচ্চাও পাওয়া যাবে এবং হাইটেও কিন্তু বাড়বে।
জি জি জি, সর্বোচ্চ। তো দীর্ঘদিন রাখতে পারবে এগুলো ছাগল নিয়ে, বারো চোদ্দ পনেরো বছর এই যেভাবে রাখতে পারবে।
জি জি জি,
খুব সুন্দর কালার, দুই পাশেই সেম কালার, অনেক সুন্দর কালার দেখেন।
দেখাই দি। জি, অনেক সুন্দর কালার।
জি,
আর বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমান অবস্থায় এক মাস তেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
এক মাস তেরো দিন, প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো। জি, এটা দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন পড়বে? অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, সর্বোচ্চ বিগ সাইজ, মানে এটা আরো বিগ সাইজ হবে।
ফেরদৌস ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি। জি জি জি, নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি দুই মাস রানিং চলছে প্রথমবারের মতো।
দুই মাস রানিং চলতেছে।
আর বয়সের দিক দিয়ে কেবল দুইটা দাঁত।
জি জি জি, কেবল দুই দাঁত।
জি, দুই দাঁত ভেঙে উঠতেছে, কেবল কেবল ভেঙে উঠতেছে।
জি জি, এই যে হাইটে কেমন চলছে?
এটা হাইটের দিক দিয়ে ভালো, মোটামুটি উনত্রিশ তিরিশ হবে, তবে লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ প্লাস আছে।
উনত্রিশ তিরিশ হবে। জি জি জি, লাইভ ওয়েট পঁয়ত্রিশ।
খুবই সুন্দর মার্বেল, একদম মার্বেল চোখ, শিং পিসের দিকে সবকিছু একুরেট।
জি জি, আম পাতা কান, অ্যাকুরেট জিনিস।
জি,
দেখুন, এটার দামটা কেমন আসবে?
এটা দাম পড়বে ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার।
অনলি বিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ যাবে না।
তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু প্রত্যেকটা ছাগলের কিন্তু দিয়ে থাকে।
জি, জি,
ফেরদৌস ভাই, একেবারে চমৎকার ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
এটা বিটল এবং যমুনাপাড়ের সাথে মিক্স আছে, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটল এবং যমুনাপাড়ের সাথে মিক্স। জি
এটা খুবই ভালো কোয়ালিটির ছাগল। এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হয়েছে, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন,
আর দাঁতের দিক দিয়ে কেবল মাত্র দুইটা দাঁত, কেবল মাত্র দুই দাঁত।
কেবলমাত্র দুই দাঁত।
জি, অনেক বড় ছাগল কিন্তু এটা মোটামুটি একত্রিশ বত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ প্লাস হবে।
বলেন কি, কম বয়সী ছাগল তো বিগ সাইজ তো। জি জি, ওলান কিন্তু অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ
দুধ হতো, দুধ এখন কমে গেছে, এখন কমে গেছে।
জি জি, এই হচ্ছে অবস্থা।
জি,
আর এগুলা ছাগল কিন্তু অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
দীর্ঘদিন। জি, এটা দাম পড়বে পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার।
দামটা কেমন পড়বে? অনলি পঁচিশ হাজার।
জি
মানে দেখুন একদম হাই কোয়ালিটির জিনিস।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, মুখমণ্ডল থেকে শুরু করে বডি ফিটনেস সব দিক দিয়ে রয়েছে।
জি জি ভাই, এটা বিটল ভাইয়া, Beetal ninety five percent.
ভাইজান কি দেখবো বলুন? Beetle Ninety five percent কিন্তু।
জি, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস এটা।
জি,
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এই যে,
প্রথমবারের মতো এটা এক মাস সতেরো দিন হলো পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো।
জি জি, কানের ডিজাইন তো অনেক সুন্দর, মুখ আর কান।
খুবই সুন্দর, একদম নাগরা বিটলের, যে কান মাথা সবকিছু, কালার, কালারটা খুবই সুন্দর কালার, হ্যাঁ অনেক সৌন্দর্য জিনিস।
জি জি, নাগরা বিটলের কালারটা অনেকটা কিন্তু আসছে। জি জি জি, আচ্ছা, আর এ এটা হাইটে কেমন যাচ্ছে এখন?
হাইট হবে হয়তো আঠাশ হবে, জি সাতাশ আঠাশ, অনেক বড় হবে।
আঠাশ, মানে বাড়বে, কবলে বয়স কম, এখনো দাঁতেই নেই।
এ তো বাচ্চা, দাঁত দাঁতে হয় না এখনো।
এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার। জি ফেরদৌস ভাই, অসাধারণ একটি প্রিন্টের কালারে দেখতে পাচ্ছি।
জি, সর্বোচ্চ প্রিন্ট নাগরা বিটলের এক নাম্বার কালার, এটা নাগরা বিটল, তবে ninety five percent।
জি জি, Ninety five percent.
জি, এটা বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস, তবে কেবল দুইটা দাঁত, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি, কেবল দুইটা দাঁত, মাত্র দুইটা দাঁত আপনার লক হচ্ছেন।
অনেক সুন্দর, একবারে কলা বান ছিল, এই যে দুধ শুকে যাচ্ছে।
আর আজকের ছাগলগুলো তো একদম কম বয়সী, খামার উপযোগী,
খুব কম বয়সী এরকম ছাগল, দশ পিস ছাগল নিয়ে খামার কেউ শুরু করলে দশ পিস ছাগল নিতে হবে, হান্ড্রেড একটা বিটল পাঠা, ইনশাল্লাহ তার আর কোনোদিন ছাগল কিনতে হবে না।
বিটল বানিয়ে নিতে হবে। আর কি লাগে?
জি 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 ইনশাল্লাহ।
জি জি, খালি হতেই থাকবে। আর পুরো বাচ্চা ছিল, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
জি জি, দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
ফিক্সড আঠারো হাজার পাঁচশো।
জি
বলেন কি,
ইনশাল্লাহ দিয়ে দেবো বাচ্চার প্রাইসে প্রেগনেন্ট ছাগল।
বাচ্চার প্রাইসে একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু হাজার পনেরোশো টাকা, জি পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি জি, এগুলা কালারফুল জিনিস, বাচ্চা কিনতে গেলে তিন চার মাস বয়সে জি জি পনেরো বিশ হাজার টাকা ইজি ভাবে লাগে প্রেগনেন্ট অবস্থা।
সেক্ষেত্রে আপনি প্রেগনেন্ট ছাগল, রানিং ছাগল, দুধের ছাগল দিয়ে দিচ্ছেন দর্শকদের হাতে।
জি জি ইনশাল্লাহ।
ভাইজান, আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল, এটা যমুনাপারি এবং বিটলের ক্রস।
জি, কি জাতের? যমুনাপাড়ের সাথে বিটলের সংমিশ্রণ।
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল এবং অল্প বয়সী ছাগল।
জি জি জি, অল্প বয়সী ছাগল।
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এক মাস সাত দিন হলো পাঠা দেওয়া, কেবলমাত্র দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
জি জি, কেবলমাত্র দুই দাঁত, তো হাইটও অনেক বাড়বে এগুলো।
হাইট অনেক বড় হবার, এই যে দুধের জাতের ছাগল পালন দেখছেন, এখনো দুধ হয় অল্প অল্প।
অনেক সুন্দর দুধ, এই যে। জি জি, এখনো কিন্তু দুধ হয়।
জি, এটা ভাইয়া দাম যদি কেউ নেয় ফিক্সড আঠারো হাজার টাকা দাম লাগবে, আঠারো হাজার।
এটার দামটা কেমন আসবে? ফিক্সড পড়বে আঠারো হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু।
জি জি আমি দিয়ে দেবো।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি সর্বোচ্চ বিগ সাইজ, এটা নাগরা বিটল।
জি, নাগরা বিটল।
নাগরা বিটল হান্ড্রেডে ধরে চলে, হয়তো দুই পার্সেন্ট কম হবে।
জি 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 জি, অল্প কিছু পার্সেন্ট কম রয়েছে।
এই যে দুল আছে দুইটা, তবে চোখ মার্বেল, চোখ পিছের দিকে সব কিছু অল স্কোয়ার।
জি জি জি
ছাগলটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি তিন মাস তেরো দিন হয়েছে পাঠা দেওয়া, তেরো দিন প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
তিন মাস তেরো দিন। জি জি জি, তিন মাস তেরো দিন। দাঁতটা দেখা দিই,
জি প্রেগনেন্ট গ্যারান্টি। দাঁত কেবল চারটে হচ্ছে, দুই দাঁত ছিল, নতুন চার দাঁত হচ্ছে।
এই যে নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি নতুন চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, এই যে নতুন চার দাঁত।
জি খুবই সুন্দর কোয়ালিটি ফুল, দেখেন অনেক সুন্দর।
হাইটে কেমন যাচ্ছে? এই যে আচ্ছা তেত্রিশ, মানে বাড়বে তো আরো, অনেক বড় হবে।
হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস। জি অনেক বড় হবে।
আর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো, অনেক সুন্দর।
জি জি অনেক সৌন্দর্য, কালার দুই পাশেই সেম কালার।
কোনো দর্শক বা ক্রেতার যদি এই বিগ সাইজের ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন আসবে?
এটা চুয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ফিক্সড।
চুয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি চুয়াল্লিশ হাজার।
জি জি, এই যে দেখুন মার্বেল চোখ, আম পাতা কান, সিংহ কিন্তু পিছনের দিকে, নেজটাও কিন্তু বড় দেখুন।
জি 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 সব কিছু। আর কালারটা কিন্তু এটা কলেজা ডিপ কালার আর সাদা কালার।
জি জি ভাইজান কি দেখবো বলুন এবার?
জি ভাই এটা হরিয়ানা এবং বিটলের মিক্স।
হরিয়ানা বিটলের মিক্স।
জি বিটলের পার্সেন্টটা বেশি আছে, খুবই ভালো কোয়ালিটি ছাগল।
জি,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
নিউ এটা
এটা মোটামুটি দুই মাস প্লাস পাঠা দেওয়া, কেবল দুই দাঁত বয়স।
দুই মাস প্লাস পাঠা দেওয়া, কেবলমাত্র দুই দাঁত বয়স।
জি কালারটা ফলো করেন, কত সুন্দর কালার, একদম কালার, এজের নেজ বড়, সব কিছু মিলেই ভালো।
কালারটা কিন্তু দারুণ। হ্যাঁ জি জি জি। আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ফেরদৌস ভাই কালারফুল দেখতে পাচ্ছি আবার, নাগরা বিটল
জি ভাই এটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল, এটা ninety percent, ninety percent খুবই কোয়ালিটিফুল।
ninety percent, খুবই কিন্তু কোয়ালিটিফুল।
জি এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
আর নিউ অ্যাডাল্ট। জি, কেবলমাত্র দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি খুবই সুন্দর কোয়ালিটিফুল।
এই যে দেখুন,
এটা আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট, খুব সুন্দর তলা আর ডবল হাড্ডি, অনেক সৌন্দর্য ছাগলটা, অনেক বড় হবে।
আড়াই মাস প্রেগনেন্ট, খুব সুন্দর তোলা, ডবল হার্ডের জিনিস। জি জি, মানে আরো বাড়বে তো।
এখনো তো হাইট আছে তিরিশ একত্রিশ, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি, দুই দাঁত চার দাঁতের ছাগলগুলো কেমন?
আর এটা তো অনেক বড় হবে, এই তো বাচ্চা কেবল।
জি জি জি, এটার দামটা কেমন আসবে?
জি দাম পড়বে বাইশ হাজার ভাইয়া, বাইশ হাজার।
অনলি বাইশ হাজার।
জি জি
ফেরদৌস ভাই বিগ সাইজের আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি আবার।
সর্বোচ্চ বিগ সাইজ, এটা হান্ড্রেড হরিয়ানা ভাইয়া, হান্ড্রেড হরিয়ানা, তবে এটা নেপালি হরিয়ানা।
জি, হান্ড্রেড হরিয়ানা, নেপালি হরিয়ানা।
জি নেপালি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, দুধের জন্য বিখ্যাত এই ছাগল।
জি জি জি, মাথায় নষ্ট।
এই ছাগলের একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এটা যে পরিমাণ ওলান, মাথায় নষ্ট।
এটা ওলান কিন্তু দুধের জন্য, এটা আপনার দুধ রানিং হয় না, এটা কিন্তু প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার জন্য পালান ছাড়ছে আর কি।
প্রেগনেন্ট, পালান ছাড়ছে,
এটা বাচ্চা দিতে অতিরিক্ত পনেরো দিন সময় লাগবে।
পনেরো দিন সময় লাগবে, মানে একবারে ভরপুর।
জি পনেরো দিন অতিরিক্ত। জি জি জি
মানে পিছনের স্থান দেখুন কত বড় হয়ে গেছে।
জি শুধু সব কিছু মিলে পেট পেটও ভেঙে ভেঙে গেছে, হ্যাঁ পেটও ভেঙে গেছে, খুবই সুন্দর কোয়ালিটি।
জি জি জি, এই যে দেখুন, হ্যাঁ মানে এটা কিন্তু ওলান ছাড়ছে, হ্যাঁ পালান ছাড়ছে।
জি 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 পালান ছাড়ছে। জি পালানটা দেখেন, দুই বাচ্চা ছিল প্রথমবারেরই, দুই বাচ্চা খাওয়ার পরে এক লিটার দেড় লিটার দুধ বানানো হয়েছে, এবার আরো বেশি হবে ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি,
জি জি, গাব গ্যারান্টি বলতে বাচ্চা হবে পনেরো দিনের মধ্যে, এটা এটাই গ্যারান্টি।
পনেরো দিনের মধ্যে। জি জি, ছয় দাঁত হচ্ছে, হাইটেও অনেক।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন। জি, সর্বোচ্চ দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার।
আর দামটা কেমন আসবে? পঞ্চান্ন হাজার, একদম ভরপুর প্রেগনেন্ট, পঞ্চান্ন হাজার।
জি
তারপরে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি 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 জি,
ফেরদৌস ভাই, একেবারে অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস, এরপর কোয়ালিটি হয় না।
জি
এটা হলো ছাগলের জগতের রানী, একে রানী বলা হয়।
জি, এই যে কি জাতের এটা?
সবচেয়ে সৌন্দর্য দেখেন, এটা বেলচা তোতা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি, সে একটা জিনিস।
পা থেকে মাথা পর্যন্ত কালারটা দেখেন, ফলো করেন।
এই যে কালারটা আমি ফুললি দেখাই, পা থেকে মাথা পর্যন্ত দেখুন,
এবং এই যে ব্যান্ড, নিচের পাটি যেরকম ওপরের পাটিও সেরকম। জি, আর গলার নিচে ঝুল দেখছেন, এটা নিউ অ্যাডাল্ট কেবল, নিউ অ্যাডাল্ট।
অসাধারণ জিনিস এক কথা। নিউ অ্যাডাল্ট, এত বিগ সাইজের ছাগল নিউ অ্যাডাল্ট কবলে।
জি জি জি, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস হয়তো দুই চার দিন কম বেশি।
জি, কম বেশি হবে,
এই যে বয়সের দিক দিয়ে কেবল দুইটা দাঁত, দুই দাঁত।
কেবল দুইটা দাঁত।
জি, আর হাইটের দিক দিয়ে এটা মোটামুটি চৌত্রিশ হবে।
জি জি জি, কেবল কিন্তু অনলি দুই দাঁত। চৌত্রিশ।
জি, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন প্লাস।
আচ্ছা, হাইটের দিক দিয়ে পঞ্চান্ন প্লাস, তো আরো বাড়বে তো এটা।
জি, অনেক বড় হবে। আর কালারটা দেখেন, কোনো পাশে কমতে না কালার।
জি জি জি, অসাধারণ কালার, প্রথমবারের মতো খামার উপযোগী, আর বয়সও কিন্তু একদম কম
জি, একদম যেমন সেও তেমন উচ্চতা, একদম এরকম তোতাপুরি এত হাইট খুব কম হয় এত অল্প বয়সে।
কম হয়। জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি আকর্ষণীয় ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
জি, এটা তেষট্টি হাজার টাকা দাম রাখবো, তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা দাম রাখবে।
জি,
আর সেক্ষেত্রে তারপরেও কিন্তু সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি ভাই,
ভাইজান, আমরা এবার কি দেখবো বিগ সাইজের বলুন?
এটাও বিটল এবং যমুনাপারি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটল। জি জি জি, বিটলের পার্সেন্টটা কিন্তু
সর্বোচ্চ কোয়ালিটির ফুল ছাগল।
জি,
এটা এর আগে বাচ্চা দুইবার দিচ্ছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট মোটামুটি চার মাস রানিং চলছে আর কি।
চার মাস রানিং।
চার মাস চার মাস রানিং, পালান ঢিল দিচ্ছে, দেখছেন, পালান ঢিল দিচ্ছে।
জি জি, পালান কিন্তু ঢিল দিছে
আর দাঁতের দিক দিয়ে কেবল ছয়টা হচ্ছে, চার ছিল ছয়টা হচ্ছে।
ছয়টা। জি জি জি,
আর হাইটের দিক দিয়ে মোটামুটি তেত্রিশ প্লাস আছে, তবে লাইভ ওয়েট আছে এটা পঞ্চান্ন কেজি প্লাস আছে।
তেত্রিশ প্লাস, পঞ্চান্ন কেজি প্লাস।
জি জি,
জি জি, তো অনেক।
অনেক সর্বোচ্চ কোয়ালিটি ফুল, দুইটার নিচে বাচ্চা হয় না।
জি জি, এটার দামটা কেমন আসে?
এটা তেত্রিশ হাজার পড়বে ভাই, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার পড়বে। জি জি জি, আর তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু
যে সম্পূর্ণ খরচ আমি দেবো। সর্বোচ্চ কালারফুল জিনিস দেখেন।
সর্বোচ্চ কালারফুল জিনিস। ভাইজান, আবারও আকর্ষণীয় ছাগল,
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা না নাগরা বিটল।
একটার থেকে আরেকটা সেরা,
জি, নাগরা বিটল এটা।
নাগরা বিটল।
এটা লাল চোখের বিটল ভাই, লাল চোখের বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি জি, লাল চোখের কিন্তু বিটল। জি
সেম জিনিসের বোন ছিল গত এক ভিডিওতে একটা সেল করলাম, আবার এটা আজকে দেখাচ্ছি।
জি
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া, দুই মাস প্লাস পাঠা দেওয়া, কেবল দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
দুই মাস প্লাস, কেবলমাত্র দুইটা দাঁত,
তবে হাইটের ক্ষেত্রে এটা তেত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস হবে, পঞ্চাশ প্লাস।
তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজি প্লাস।
খুবই কালারফুল, পা থেকে মাথা পর্যন্ত কালার, দুই পাশেই কোনো পাশে কমতে না কালার, নেজ বড়, সব কিছু মানে একদম আনকমন।
জি জি জি, কোনো পাশেই কিন্তু কমতে নেই। জি জি, আনকমন জিনিস, একেবারে কম বয়সী আর খামার উপযোগী, অনেকদিন কিন্তু বাচ্চা পাবেন।
হ্যাঁ জি জি।
দামটা কেমন আসবে এটা?
এটা দাম পড়বে ভাইয়া সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা। ভাইজান একেবারে অসাধারণ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এটাও বিটল, লাল চোখের বিটল এটা, তবে পাঁচ পার্সেন্ট কম হবে।
লাল চোখের বিটল। তো মাথায় নষ্ট যে পরিমাণ ওলান, এ তো দুধের রানী।
জি, এটা দুধ হতো আড়াই লিটার তিন লিটার, এখন কমে গেছে, এখন হয়তো এক দেড় লিটার দুধ হয়।
জি জি,
তবে প্রেগনেন্ট এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
আর বয়সের দিক দিয়ে এর আগে দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো আর কি প্রেগনেন্ট।
জি জি জি,
আর বয়সের দিক দিয়ে ছয় দাঁত, ছয় দাঁত, জি, চার ছিল ছয় হচ্ছে।
ছয় দাঁত। এই যে এই যে চার, অনেক বিগ সাইজ এটা,
আর হাইট হবে মোটামুটি চৌত্রিশ, জি চৌত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস।
পঞ্চান্ন কেজি প্লাস। এটার দামটা কেমন পড়বে?
জি, এটা দাম পড়বে ভাইয়া তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
জি জি, কি দেখতে পাচ্ছেন?
ভাইজান আবারও দেখতে পাচ্ছি দারুণ একটা ছাগল,
জি, দারুণ সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
সৌন্দর্য
এটা বিটল, বিটল তবে ninety percent, Ninety percent সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল ভাই।
ninety percent. জি জি জি,
এরকম কালারের ছাগল হান্ড্রেড বিটল আশি হাজার দিয়ে কিনবেন, তাও এরকম কালার বনবে না, বুঝতে পারছেন?
কালার পাবেন না। জি জি জি,
এটা কিন্তু একবার বাচ্চা দিছে অলরেডি, দুইটা বাচ্চা ছিল, ছেলে হয়ে গেছে।
একেবারে ওলান তো দারুণ।
আর দুধ হতো এ ছাগলের, দুধ এখন শুকিয়ে গেছে আর কি।
জি জি জি,
তবে দাঁতের দিক দিয়ে দুইটা ছিল, আবার ভাঙছে, চার দাঁত হচ্ছে নতুন।
আবার ভাঙছে, নতুন নতুন চার দাঁত, মানে খামার উপযোগী এগুলা আসলে ছাগল বাড়ে।
জি জি, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি সাতচল্লিশ দিন হয়েছে, সাতচল্লিশ দিন।
সাতচল্লিশ দিন মানে ব্রিডিং করানো।
জি জি জি,
দামটা কেমন পড়বে এটা?
এটা তো দাম চাইলে তো অনেক, কিন্তু এটা চাওয়াটাও না, ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে, বাইশ হাজার পাঁচশো।
ফিক্সড বাইশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই আবারও বিগ সাইজে দেখতে পাচ্ছি,
জি ভাই, সর্বোচ্চ, খালি বিগ সাইজে না, কালারটাও দেখেন, সর্বোচ্চ কালারফুল রানের কালার এটা, যে রানের কালার, এটা বাঘা তোতা বলা হয়, বাঘা তোতা।
কালারটা রাজা। জি জি, রানীর কালার, বাঘা তোতা। জি এই যে দেখুন new adult,
এটা new adult, new adult, কেবল মাত্র দুইটা দাঁত, দুই দাঁত।
কেবলমাত্র দুই দাঁত,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, দুই মাস রানিং।
দুই মাস রানিং।
তবে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস পর্যন্ত কোনো গ্যারান্টি নাই, আল্লাহর উপর ভরসা করে নেবেন।
জি জি,
আর একটা জিনিস বিশ্বাস রাখবেন যে আমি প্রজনন না করে ছাগল সেল করে না। সাড়ে তিনশো চারশো ছাগল আমার খামারে, পাঠা আছে মোটামুটি চল্লিশ পিসের মতো, হাই কোয়ালিটি পাঠা।
অবশ্যই অবশ্যই। জি জি জি
প্রত্যেক প্রজাতির চার পাঁচটা সাতটা করে পাঠা রাখি আমি শুধু ছাগল প্রজননের জন্য।
জি অবশ্যই
এক্ষেত্রে আমি প্রজনন ছাড়া আমি ছাগল সেল করি না, কারণ দর্শক এমনও দর্শক আছে তার অত্র দুই চার এলাকায়ও পাঠা নাই, বিভ্রান্তিতে ফালানোর তো মানে হয় না।
অবশ্যই। জি
হ্যাঁ, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ এটা দুই মাস রানিং, খুবই কোয়ালিটিফুল। দেখেন নেচটা মনে হয় গোলাপ ফুল, একদম সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
জি জি এই যে সৌন্দর্য দেখুন। আর এটার দামটা কেমন আসে বলুন?
এটা দাম ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার।
ফিক্স চল্লিশ হাজার। ফেরদৌস ভাই কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা, তবে নাইনটি পার্সেন্ট হরিয়ানা ভাই, নাইনটি পার্সেন্ট।
হরিয়ানা নাইনটি পার্সেন্ট।
খুবই কোয়ালিটিফুল। এই যে শিং পেঁচাই উঠতেছে, এই কানটা যদি খালি একটু ফোল্ডিং থাকতো তাহলে একবার হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
জি একবারে হান্ড্রেড পার্সেন্ট।
খুবই সুন্দর, এই যে গলার নিচে ঝুল সব মিলিয়ে।
জি জি হতো
আর নিউ অ্যাডাল্ট, এটা কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে, ভেঙে উঠতেছে।
নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র দুই দাঁত কিন্তু ভেঙে উঠতেছে।
জি, খুব সুন্দর কোয়ালিটি ফুল, আঠাশ উনত্রিশ হাইট হবে, তবে স্বাস্থ্য ভালো।
জি জি আঠাশ উনত্রিশ কিন্তু হাইটে।
জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দেড় মাস হলে পাঠা দেওয়া আছে।
জি জি স্বাস্থ্য কিন্তু ভালো। দামটা কেমন আসবে এটার?
এটা দাম পড়বে ভাইয়া যদি কেউ নেয় উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাইজান একেবারে আমরা আনকমন ছাগল দেখতে পাচ্ছি।
একদম আনকমন, নামটা কিন্তু কমন হরিয়ানা, সবাই চেনে হরিয়ানা, কিন্তু এরকম আনকমন যে এর শিং কান কোয়ালিটি মানে বডিটা একদম অন্যরকম।
আনকমন, জি নাম কমন কিন্তু কোয়ালিটি আনকমন, অন্যরকম।
এটা কিন্তু কেবলমাত্র একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে। জি আড়াই মাস,
আর দাঁতের দিক দিয়ে চার ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয়টা কেবল।
ছয় দাঁত হচ্ছে,
আর হাইট হবে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস আছে, পঁয়ত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি প্লাস।
পঁয়ত্রিশ প্লাস, পঁয়ষট্টি কেজি প্লাস। জি জি
এই যে শিং দেখেন কিভাবে পেঁচায় ওপর দিকে উঠতেছে, আর এই যে কানের ফোন, আর
জি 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 এই যে চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ।
একদম সম্পূর্ণার সেওটা দেখেন, লক্ষ্য করেন, খালি চাই না পালানটা একদম দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই।
জি জি অনেক বড়, অনেক লম্বা। জি দুধ হতো রানিং জিনিস,
আর গলার নিচে ঝুল, খুব আনকমন, একবারে আনকমন।
আনকমন। কোনো দর্শক বা ক্রেতার এই আনকমন ছাগলটি পছন্দ হলে সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
পঁয়ষট্টি হাজার দাম পড়বে, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। জি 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 আর সেক্ষেত্রে তারপরও তো খরচ তো আপনি বহন করে থাকেন।
সব খরচ আমি দিয়ে দেবো।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
ফলো দিয়ে পাশে থাকবেন।
জি ভাই,
ভাইজান একেবারে অসাধারণ একটি ফিটনেস।
আগে পেটটা দেখেন, এই যে লড়তেছে দেখেন, লড়া দেখেন, বাচ্চা তিনটা লড়তেছে পেটের মধ্যে।
জি জি এই যে পেটের মধ্যে লড়তেছে,
হ্যাঁ, তিনটা করে বাচ্চা হয়, তিনটা করে বাচ্চা হয়।
এই যে আসলেই তো।
হ্যাঁ, লড়া দেখেন, পেটের মধ্যে লড়া দেখেন।
আর পালান ছেড়ে দিছে।
জি, পালন ছাড়তেছে।
জি
এটা চার মাস রানিং প্রেগনেন্ট, চার মাস রানিং, তিন মাস যায় চার মাস রানিং।
চার মাস রানিং প্রেগনেন্ট। জি
এটা এর আগে বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট। হ্যাঁ
জি, এটা কিন্তু ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, তবে বিটল প্রজাতি কিন্তু।
ছয় দাঁত। আর জি বিটল প্রজাতি।
এই যে শিং পিসের দিকে কান আম পাতা, শিং দেখছেন দুটাই পিসের দিকে, নাগরা বিটল।
জি কি পাঠা দিয়ে দেওয়া আছে এটা? নাগরা বিটল।
তবে ছাগলটার একটাই গুণ, তিন বাচ্চা দুধ খাওয়ার পরেও দেড় দুই লিটার দুধ পানাতে হয়।
জি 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 মানে বাচ্চাও খাবে এবং ছাগলের মালিকও খাবে।
পালান দেখতেছেন না? জি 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 ইনশাল্লাহ।
জি দামটা কেমন আসবে?
জি, এটা অনেক আপনার হাইটের দিক দিয়ে দেখা যাচ্ছে বত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস।
জি ষাট কেজি প্লাস,
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। ভাইজান একবারে চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল এটা beetle, Beetle ninety percent, ninety percent.
Beetle ninety percent
এটা new adult, new adult, এখনও দাঁত হয় নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
new adult,
এটা মোটামুটি বাউন্ন দিন হলো পাঠা দেওয়া আছে।
বাহান্ন দিন।
জি জি, সুন্দর কোয়ালিটি।
জি জি
এটা হাইটের দিক দিয়ে আঠাশ উনত্রিশ হবে।
মানে সাইজ কিন্তু অনেক সুন্দর সাইজ।
যে অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য, যে খুব সুন্দর।
জি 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 কালারও কিন্তু মাশাআল্লাহ
এই যে লেজ বড়, সব কিছু মিলেই খুব ভালো, অনেক ভালো।
ভালো।
জি, এটা উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দামটা কেমন পড়বে? উনিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
ভাইজান এটাই কি লাস্ট আকর্ষণ?
তবে ছাগলও একদম আকর্ষণীয় ছাগল, আকর্ষণীয়, সবচেয়ে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল সর্বোচ্চ জিনিস।
আকর্ষণীয় ছাগল, সব থেকে কিন্তু কোয়ালিটিফুল জিনিস। জি তোতাপুরী অনেক বিগ সাইজ তো এটা।
এটা তোতাপুরী ভাইয়া, তোতাপুরী সর্বোচ্চ ব্যান্ড।
জি
এবং একটা জিনিস এর ফলো করেন, এই যে গলার নিচে ঝুল, এই যে ঝুলটা, এই যে এই যে জিনিসটা আপনি ফলো করেন, যে এর এই যে বুকের নিচে যে চামড়া, হ্যাঁ, এই যে এই এটা পালান, হ্যাঁ, পালানের এই এটা ইয়ে পর্যন্ত চলে আসে পালান।
জি জি এই যে জি জি জি
চামড়া দেখছেন ফলো কর, যে ঝুলে নামছে কিন্তু, হ্যাঁ, এই ব্রাহ্মা গরুর মতো।
দেখুন কিভাবে ঝুলে নামছে। জি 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 বামা গরুর মতো, মানে এগুলো তো অনেক দুধ হয়।
আর পালানটা দেখছেন, পালান, এগুলো ছাগলের ধরেন প্রচুর দুধ হয়, বাচ্চা দুইটা খাওয়ার পরেও দুধ হয়।
জি
এটা একবার বাচ্চা দিছে, কেবল দুইটা বাচ্চা ছিল, সেল করা হয়েছে।
জি কি অবস্থা এটা, মাথায় নষ্ট।
এই যে ঝুলটা দেখেন, আর কালারটা দেখেন, কান প্রায় পৌনে এক হাত।
জি আচ্ছা,
এটা কেবল দাঁতের দিক দিয়ে চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁতে পড়ছে।
নতুন ছয় দাঁতে পড়ছে, হাইট কিন্তু অনেক। হ্যাঁ জি জি আর এটার অবস্থাটা কি রয়েছে?
হাইট এটা ছত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস। এটা অবস্থা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে, তবে হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেওয়া আছে, ভিডিও আছে আমার কাছে।
পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে। জি জি তাহলে তো সেক্ষেত্রে কোনো টেনশনই থাকবে না।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম।
আর বাচ্চাও একদম পিওর, কোনো কথা হবে না।
জি জি,
দামটা কেমন পড়বে ছাগলটার?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
ফিক্সড অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি
তারপরেও প্রত্যেকটা ছাগলের খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করে।
জি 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 জি, সর্বোচ্চ।
ছাগলটা দেখুন রূপে গুণে হাইটে প্রত্যেকটা মানে জি
এরকম গল কম্বলালা ছাগল হয় না, খুব আনকমন, একদম আনকমন।
একদম আনকমন। হ্যাঁ এই যে দেখুন।
জি
তো ভাইজান মোটামুটি ভিডিও শেষ মধ্যে চলে আসলাম আজকে।
জি জি, মোটামুটি ছাগলের তো শেষ নাই, সারাদিনও যদি দেখায় ইনশাল্লাহ ছাগলের শেষ নাই।
ছাগলের শেষ নাই, দেখাতে দেখাতে এমনিতে অবস্থা খারাপ।
তবে আমি বলবো যে আপনারা যারা ছাগল নতুন উদ্যোক্তা, ছাগল ক্রয় করতে ইচ্ছুক, তারা সরাসরি খামারে আসবেন।
জি
খামারে আসলে ছাগল কেনেন না কেনেন ওটা পরের বিষয়, অভিজ্ঞতা বাড়বে।
জি
আমরা কিভাবে কি লালন পালন করি, কিভাবে খাদ্য খাওয়াই, মানে সব কিছু মিলে একটা অভিজ্ঞতা অর্জন করে তারপর আস্তে আস্তে শুরু করবেন। আর আহমরি যে কিছু তা না যে একবারে যে বিশ তিরিশটা পঞ্চাশটা দিয়ে শুরু করতে হবে তা না, অনলি দুই চারটা দিয়ে শুরু করেন।
অবশ্যই। জি জি
হান্ড্রেড না হয় ক্রস, উন্নত যে ক্রস আমি বিক্রি করি হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো, এরকম দুই চার পিস দিয়ে শুরু করে অভিজ্ঞতা অর্জন করলে আস্তে আস্তে বড় হন। ছোট থেকে তো মানুষ বড় হয়।
জি, তা তো অবশ্যই।
আর ইনশাল্লাহ আশায় দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে যার যেটা পছন্দ হবে সম্পূর্ণ ভিডিও পরিপূর্ণ সব কিছু বলে দেওয়া থাকে।
জি
একটা ছাগলের জাত, বয়স, প্রেগনেন্ট সব কিছু ধারণা দেওয়া থাকে, সব বলা থাকে। এরপর ভিত্তি করে আপনার যার যেটা পছন্দ হবে আপনাদের শুধু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন। দিয়ে যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে টাকা ক্লিয়ার করতে হবে আপনার, টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের, আর ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি জি
ছাগল আপনারা সঠিকভাবে হাতে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা দায়ভার আমি নেব।
অবশ্যই।
আর বেশিরভাগ পুরাতন ভিডিও থেকে স্ক্রিনশট দেন আপনারা। আপনাদেরকে এক কথা বারবার বলি যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন।
জি জি জি
ওটাতে টাচ করলেই ঢুকে যাবেন চ্যানেলের মধ্যে।
জি।